আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, জানাবো শরিফ ওসমান হাদীর শারীরিক অবস্থার খবর। উল্লেখ্য, পাকিস্তানের একটি তরুণীকে 2012 সালে দুর্বৃত্তরা মাথায় গুলি করে। সেখানে সে অজ্ঞান হয়ে পড়ে। দ্রুত তাকে হাসপাতালে প্রেরণ করা হয়। তারপর প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তাকে উন্নত চিকিৎসার জন্য ব্রিটেনে পাঠানো হয়। ব্রিটেনের চিকিৎসকদের চিকিৎসায় এবং মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তিনি সুস্থ হয়ে আবার দেশে ফিরে যান। সেই স্বপ্নটাকে পুঁজি করে আমরা আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আছি, আমাদের ভাই দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন। মহান আল্লাহ তাআলা এমনটাই করবেন, আমরা সেই স্বপ্ন দেখছি। আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূর্ণ করুন, আমিন। উল্লেখ্য, গতকাল 15ই ডিসেম্বর দুপুর 1টা 15 মিনিটে শরিফ ওসমান হাদীকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সেখানে দীর্ঘ জার্নির পর তার অবস্থা আরও খারাপ হয়ে পড়ে। বিমানবন্দর থেকে দ্রুত তাকে হাসপাতালে প্রেরণ করা হয় এবং সেখানে উন্নত চিকিৎসা চলছে। উল্লেখ্য যে সরকার সমস্ত চিকিৎসার ব্যয়ভার বহন করবে। আজ শরিফ ওসমান হাদির ভাই ওমর ফারুক জানিয়েছেন, শরিফ ওসমান হাদির হৃদযন্ত্রের ক্রিয়া আগের চেয়ে অনেকটা উন্নত, তবু এখন আমরা তাকে সম্পূর্ণ নিরাপদ বলতে পারছি না। এখনও সে অবজারভেশনে আছে। আল্লাহ তাআলা জানেন ভাই কখন সুস্থ হবেন। আমরা স্বপ্ন দেখছি ভাই দ্রুতই সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন। মহান আল্লাহ তাআলা এমনটাই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ভাইকে দ্রুত সুস্থ করে দিন। ন্যায়ের জন্য যে কথা বলে তার শিরকে উন্নত করে দিন। দেশের জন্য, ন্যায়ের জন্য সে যেন কাজ করে। আল্লাহ তাআলা আমাদের সকলে দোয়া কবুল করুন, আমিন। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। ভাইয়ের পক্ষ থেকে আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সুস্থ হয়ে আপনজনদের কাছে ফিরে আসে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।